বিজয়া দশমী পেরিয়ে গেলেও উৎসবের আবহ এখনও ভাসছে চারিদিক। শনিবার জেলায় জেলায় অনুষ্ঠিত হয়েছে পুজো কার্নিভাল। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে তাল মিলিয়ে মেদিনীপুর শহরে বটতলা থেকে গোলকুঁয়াচক পর্যন্ত শনিবার সন্ধ্যায় জমে উঠেছিল পুজো কার্নিভাল। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করে এই কার্নিভালে অংশ নেয় মেদিনীপুর পৌরসভার অধীন মোট ১৬টি পুজো কমিটি। ছৌ নাচের মাধ্যমে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, তথ্য দপ্তরের আধিকারিক বরুণ মণ্ডল, শ্রীকান্ত মাহাতো, শিউলি সাহা, পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। নানান রঙে এবং আলোয় সেজে উঠেছিল মেদিনীপুর। মেদিনীপুর আর্ট একাডেমির ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল হাতের ছোঁয়ায় আলপনা এবং নকশায় সাজিয়ে তুলেছিল কার্নিভালের পথচিত্র। কার্নিভালের উৎসবের আর একবার জীবন্ত করে তুলেছিল মেদিনীপুরবাসীর মনে।
সবাইকে আমার নমস্কার, বিজয়া দশমীর শুভেচ্ছা। এবং এই মঞ্চ থেকে আমাদের প্রিয় জনপ্রিয় সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি আয়োজকদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে। মঞ্চে আছেন জেলা শাসক আমাদের খুরশিদ সাহেব, আছেন superintending of the police Dhritiman Babu, madam Dhritiman Sarkar, আছেন আমাদের জনপ্রিয় সাংসদ, খুবই শিল্প জগতের সংস্কৃতি জগতের পরিচিত ব্যক্তিত্ব জুন মালিয়া ম্যাডাম। যখন আমার মুখ্যমন্ত্রীকে কেউ সমালোচনা করে বলে বাংলার মাটিতে নাকি দুর্গাপূজা হয় না, ঠিক সেই মুহূর্তে 45,000 দুর্গাপূজা কমিটিকে 495 কোটি টাকা মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এসপি সাহেবরা, ডিএম সাহেবরা আজকে পূজা কমিটিকে তুলে দিচ্ছেন। অনেকে বলছেন ডাইডোল ডোল, আরে মাতৃ পূজার বিল্লপত্রের আরাধনা কি ডাইডোল দিয়ে হয়, না অন্তরে শ্রদ্ধা ভালোবাসা বিনম্র চিত্তে আত্মনিবেদনের মধ্যে হয়? কোনটা? কারা এরা? Who are these people? কারা এরা?
আর মেদিনীপুর এ তো শক্তির আরাধনার জেলা, এ তো শান্তির আরাধনার জেলা, এ তো স্বাধীনতার রক্ত, এক নদী রক্ত দেওয়ার জেলা। কোন জেলা দিয়েছে নাকি? কোন জেলা? এই মেদিনীপুর, এই পবিত্র মেদিনীপুর শহর, প্রতিটি বাড়িতে বিপ্লবের সন্তানদের জন্ম হয়েছে। অক্টোবর ডিএমএসপি সাহেবের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং কাউন্সিলরদের সহযোগিতায় এবং এই ঐতিহাসিক শহরবাসীর আশীর্বাদ, শুভেচ্ছা, মদত, দেখুন বরুণ দেব মেঘ ফুটো করে বৃষ্টি থামিয়ে দিতে বাধ্য হয়েছে। দেখুন চাঁদ উঠেছে। গতকাল 70,000 কিউসেক, আজকে সকালে 73,576 কিউসেক, সব মিলিয়ে 2,10,000 কিউসেক জল ছেড়ে দিয়েছে ডিভিসি। ভাবা যায়? কোথায় আলাপবরণের গান শুনবো, কোথায় শেষাদ্রি তার বাচ্চা বাচ্চা মেয়েগুলো ছেলেগুলো কি সুন্দর নাচছে দেখবো, কোথায় মা বোনদের শুভেচ্ছা জানাবো, কোথায় ডিএম সাহেবের সঙ্গে এসপি সাহেবের সঙ্গে মেদিনীপুরের কল্যাণ নিয়ে আলোচনা করব। ও মা, জল ছেড়ে দিয়েছে হুড় করে। আমি এসপি সাহেব, ডিএম সাহেব এখন চিন্তা করছি মুন্ডেশ্বরী গিয়ে সেই জল আবার ঘাটালে ঢোকে কিনা। আর আমার সবংয়ের কেলেঘাই ডেঞ্জার লেভেলে চলে গেছে, এখনো অব্দি আটকে আছে, জানি না কি হবে। নারায়ণগড়, পিংলা, সবং, পটাশপুর, ভগবানপুর, আমি কাঁপছি, সারা রাত জেগে থাকতে হবে। তবুও আজকে যারা অংশগ্রহণ করছেন এবং যে 16টি পূজা কমিটি এতে অংশগ্রহণ করবেন, আমরা সরকারের তরফ থেকে মাথা নিচু করে বিনম্র চিত্তে তাদের সাধুবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি তো মেদিনীপুরের ছেলে, ঘরের বাচ্চা, আমি মাথা নিচু করে সবাইকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা নিবেদন করছি। ভালো থাকবেন আপনারা।
আজকের মেদিনীপুরের পূজা কার্নিভাল 2025-এ আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং যারা পার্টিসিপেট করছেন সবাইকে আমাদের শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন তো রইল। শুভেচ্ছা অভিনন্দন আমার এবং আমার পরিবারের তরফ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলে। আজকে মঞ্চে একেবারে আমাদের চাঁদের হাট বসেছে। এই কার্নিভাল শুরু করেন। আজকে এই রাজ্যের আমার মনে হয় বেশিরভাগ ডিস্ট্রিক্টে এই ধরনের বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আয়োজিত করা হয়েছে, তারই অনুপ্রেরণায়। এবং কালকে আমাদের রেড রোডে মহা কার্নিভাল, অর্থাৎ আমাদের রেড রোডে বসবে আরেক চাঁদের হাট। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন এবং তার তত্ত্বাবধানে কালকে রেড রোডে পুজো কার্নিভাল 2025 থাকবে। আপনারা সকলে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যারা যারা আসতে পারবেন অবশ্যই সেখানে যাবেন, এবং যারা আসতে পারবেন না তারা সরাসরি আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে, টিভি চ্যানেলে লাইভ টেলিকাস্ট হবে। আমি বেশি বক্তব্য আমার দীর্ঘায়িত করব না, কারণ অনেক অনুষ্ঠান আছে আজকে। তাই আবারও আপনাদেরকে আমার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসছি আবার এসো মা। ধন্যবাদ।